হাই মুরব্বীরা, কেমন আছেন সবাই? আমি আছি মোটামুটি ভালো। আসলে একটা জিনিস ভাবলাম যে এই দুনিয়ায় একটা জিনিস মনে রাখবেন যে এই দুনিয়ায় কেউ কারোর ভালো চায় না। যেমন মনে করেন ডাক্তার চায় না আপনি সুস্থ থাকেন, যদি আপনি সুস্থ থাকেন তাইলে তার ভিজিট আর হাসপাতাল চলবে কিভাবে? উকিল চায় না যে আপনারা, উকিল চাচ্ছে কি যে আপনারা যেন ক্রাইম করেন, ঠিক আছে, মারামারি, খুনাখুনি করেন, এতে গিয়ে মনে করেন আপনি এই মামলা মোকদ্দমা করেন। আর উকিলের এদিক দিয়ে ঠিক আছে, উকিলের চিন্তা ভাবনাটা ঠিক আছে আমি মনে করি। কারণ হচ্ছে উকিলদের বেসিক্যালি কোনো স্যালারি নেই। যারা অ্যাটর্নি জেনারেল আছেন, হ্যাঁ, তারাই হয়তোবা সম্মানী ভাতা পান আমি যতটুকু জানি। আর মানে অন্য কোনোভাবে মানে <clears throat> আপনার ভাতা বা কোনো বেতন টেতন পায় না। তাদের ইচ্ছা মানে চিন্তা ভাবনা ঠিক আছে যে মামলা মোকদ্দমা হোক, সন্ত্রাসী হোক, ডাকাতি হোক, ঠিক আছে, এগুলো চায়, তাদের জন্য লজিক আছে। কিন্তু আর যে বাকি যারা আছে, মানে ঘুরে ফিরে দেখবেন আপনার কেউ ভালোই চায় না। যেমন টিচার চায় না ক্লাসের মধ্যে কোনো মানে ছাত্রছাত্রী পড়াশোনা বুঝুক, তাহলে সে টিউশনি করাবে কীভাবে? আর মুচি চায় কি জানেন? মুচি সে চায় আপনার রাস্তার ভিতর যেন জুতা ছিঁড়ে যায়। আর ঘটক চায়, ঘটক শালাও বাটপার, যারা ঘটক আছে তারাও চায় যেন একজন মানে বিয়ে হইলে 2-1 বছরের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায়, ঠিক আছে। তারপর মনে করেন আপনার সব দিক দিয়ে মিলিয়ে ঝিলিয়ে কেউ আপনার ভালো চায় না, এইটা আমি মোটামুটি কনফার্ম দিতে পারি। তবে একটা জাতি আপনার ভালো চায়, চোর। যারা চুরি বাটপারি করে বা ডাকাতি করে, ঠিক আছে, যারা চুরি করে বা ডাকাতি করে, হ্যাঁ, তারা যদি চুরি করে বা ডাকাতি করে তাহলে তো উকিলদের জন্য ভালো, মামলা হবে, মোকদ্দমা হবে, ঠিক আছে, তাহলে কিন্তু একমাত্র মানুষের জীবনে চোরই হচ্ছে মানে আপনার ভালো চায়। কেননা চোর চায় কি মানুষের মনে করেন কি আয় উন্নতি হোক, আলমারি ভর্তি মনে করেন টাকা পয়সা থাকুক, দেন সে যেন টেনশন ছাড়া, চিন্তা ছাড়া ঘুমাইতে পারে। ঠিক এই একটা জিনিস, মানে এই একটা জাতি আছে যেটা মানুষের জন্য মানে ভালো ভালো চায়, মানুষের ভালো চায়, ঠিক আছে। আমি চোরের পক্ষে আছি, ঠিক আছে। আপনারা কি কি মনে করেন জানি না। একমাত্র দেখবেন আরেকটা জিনিস, যার মানে আপনার শান্তি মানে টেনশন চিন্তা থেকে মুক্তি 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 থাকে, সে কিন্তু ঘুমাতে পারে। আর ঘুম যার ঠিকঠাকভাবে হবে, সেই একজন মানে শান্তিপ্রিয় বা সুখী মানুষ আর কি। একমাত্র শান্তিতে ঘুমান বা আপনার আয় উন্নতি হোক, আলমারি ভর্তি টাকা থাকুক, সেটা একমাত্র চাইলো চোর। আর নালে বাকি যারা আছে সবাই খালি আপনার ক্ষতিই চাইবে। প্রত্যেকটা পেশার মানুষ আপনার যেন ক্ষতি, মানে আপনার জন্য সে বদদোয়া করবে, দোয়া করবে না। একমাত্র চুরই দেখবেন আপনার জন্য মনে করেন দোয়া করবে যে আপনার আয় উন্নতি থাকুক, আপনার ঘরে স্বর্ণ অলংকার, টাকা পয়সা থাকুক, এবং কি আপনি চিন্তা ছাড়া ঘুমান। এই জিনিসটা একমাত্র চোরেরাই ভাবে। একটু চিন্তা করে দেখবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।